আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই ভিডিওটা আমার বাবার বাড়িতে যখন গেছিলাম তখন করা। তো আমার বোন আসছিল আর কি, যে আমাদেরকে নিয়ে একটু ঘুরতে যাবে। তো ওর জন্যে ওই একটু ঘোরাঘুরি করা আর কি। তো আসতে ওর জন্য অপেক্ষা করতেছিলাম আর এই পেয়ারাটা ভিডিও করলাম। তো ওদেরকে নিয়ে আমরা রেস্টুরেন্টে চলে আসছি। এটা হচ্ছে আমাদের বাবার বাড়ি এলাকা। তো রেস্টুরেন্টটা মোটামুটি ভালো সুন্দরই ছিল, মানে সব মিলে খাবারগুলো অনেক মজা এখানের। তো আমার বোন বলল যে তোমাদেরকে খাওয়াবো। তো ফার্স্টে আমি আর আমার মেয়ে বের হয়েছিলাম, ছোট মেয়ে। তো ও বলতেছে যে আমার তো তিনজন ছেলে মেয়ে, বলতেছে ওদের দুজনকেও ফোন করে নিয়ে আসতে। তো সাথে ওদের দুজনকে নিয়েও চলে গেলাম। তো দেখুন, মানে এটা ছিল দুপুরবেলা। তো দুপুরবেলা এতটা ভিড় ছিল না, আমরা যখন গেছিলাম তখন একটু কমই ভিড় ছিল। তো এখানে হচ্ছে আমার বোন আর বোনের ছেলে বসা, আর আমাদের সবার খাবার। টোটাল আমরা হচ্ছে গিয়ে পাঁচজন। এখানে আমার বড় মেয়ে আর এখানে আছে আমার ছেলে। তো সবাইকে নিয়ে একটু আনন্দ করা। আসলে খাবারটা বড় কথা না, একটু বাইরে গেলে একসাথে একটু ঘোরাফেরা করলে, খোলা পরিবেশে থাকলে মানুষের মনটাও ভালো থাকে। আর এটা হচ্ছে আমার বোনের ছেলে, দেখতে হুবহু আমার ছেলের মতোই চেহারাটা। তো এই হচ্ছে আমার বুড়ি। আমার বুড়ি তো মনে করেন এসব খাবার খাওয়ার জন্য সে ওস্তাদ। তো ওদেরকে নিয়ে খাবার দাবার শেষ করে তখন চলে গেলাম। চলে যাওয়ার পথে একটা বড় ইয়ে দেখলাম আর কি, শপ। তো এই শপটাতে একটু ঢুকলাম, ঢুকে বেশি কিছু কেনাকাটা করিনি, শুধু একটু ভিডিও করছি। মানে শপটাতে এমন কোনো কিছু নাই যে আপনি পাবেন না, সব কিছুই পাবেন এখানে, সব কিছু আছে। এই শপগুলাতে একটা জিনিস কি, হাতের নাগালের ভিতরে সব কিছু পাওয়া যায়। আর আমার ছোটো মেয়ে মনে করেন যেখানেই নিয়ে যায় তার শুধু বায়না আর বায়না। তো বাচ্চা কাচ্চা মানেই বায়না। আর এই বাচ্চা কাচ্চা জিনিসগুলোই যেমন কীরকম যে দোকানদাররা বা শপের লোকেরাও সামনে ধরায় দেয়, সামনেই রাইখা দেয় যে বাচ্চারা দেখলে বায়না করবে, কান্না করবে, তাদের গার্জিয়ানরা কিনে দিবে বা মা বাবা বাধ্য হয়ে কিনে দিবে, এরকম একটা মনে হয় আমার ব্যাপার। তো এই শপটাতে মোটামুটি সব কিছু অনেক সুন্দর ছিল। তো এই তো শপটা ঘুরে ঘুরে একটু ভিডিও করতেছিলাম। আর এখান থেকে কিছু খাবারের জন্য কিছু বিস্কিট নিছিলাম, বিস্কিটগুলো অনেক মজা ছিল আসলে। আর এই যে কেক, মানে এখানে আসলে সব কিছু পাবেন আপনি, টোটাল আপনার যত কিছু প্রয়োজন সব কিছু পাবেন। বিস্কিট, কেক, তারপরে ড্রাই ফ্রুট, এগুলা সব কিছুই পেয়ে যাবেন, সব কিছুই আছে এবারে যে। তো এই শপটা আমার কাছে মোটামুটি ভালোই লাগলো। তো শপটাতে ঘোরাঘুরি শেষ করে এবার চলে গেলাম।